দুই হাজার পঁচিশ সালের শুরুটা দুর্দান্ত হচ্ছে পাঁচ রাশির, বছর শেষে শুক্র শনির মিলন। শনি তার মূলত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং বছরের শেষে শুক্র এই রাশিতে গোচর করবে এবং শনির সঙ্গে একটি সংযোগ তৈরি করবে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শুক্রকে সম্পদ, সুযোগ সুবিধা এবং বিলাসের কারক বলে মনে করা হয়, যেখানে শনি একটি কর্মপ্রধান গ্রহ যা মানুষকে তাদের কর্মের ফল প্রদান করে। শুক্র ও শনির মিলন হলে মানুষ তাদের পরিশ্রমের ফল পেতে শুরু করবে। এর অর্থ হল আপনার মুলতুবি কাজ সম্পন্ন হবে এবং আপনার বৈষয়িক আরাম বৃদ্ধি পাবে। বৃষ এবং কুম্ভ রাশি সহ পাঁচটি রাশির লোকেরা শুক্র এবং শনির মিলন থেকে প্রচুর উপকৃত হবে। এই রাশির জাতকদের জন্য নতুন বছরের শুরুটা খুব ভালো হবে এবং আপনার ব্যবসায় অগ্রগতি হবে। নতুন বছরে রাজার মতো বিলাসিতা করে সময় কাটাবেন। আসুন দেখে নেওয়া যাক কোন পাঁচটি রাশির জাতক শুক্র এবং শনির মিলনে উপকৃত হবে। বৃষ রাশি, টরাস। শুক্র শনি সংযোগের প্রভাবের কারণে বৃষ রাশির জাতকদের চাকরি ও কর্মজীবনে উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনি একসঙ্গে একাধিক কাজের সুযোগ পেতে পারেন। চাকরিতে পদোন্নতি এবং বসের প্রশংসা পেতে পারেন। ভাগ্য আপনাকে সাহায্য করবে, যার কারণে আপনি আপনার আর্থিক অবস্থার অনেক উন্নতি দেখতে পাবেন। সম্মান পাবেন। আপনি একটি বিশেষ প্রকল্পে সফল হবেন। আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক রোমান্টিক হবে এবং আপনি ব্যবসায় ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশির জাতক জাতিকারা এই সময়ে আকস্মিক আর্থিক লাভ পাবেন এবং ধার দেওয়া টাকা ফেরত পেতে সফল হবেন। বিনিয়োগের ক্ষেত্রে এটি আপনার জন্য ভালো সময়। আপনি আপনার সঙ্গী বা প্রিয়জনের সঙ্গে ভ্রমণের সুযোগ পাবেন, তবে স্বাস্থ্য উদ্বেগ বা দুর্ঘটনার সম্ভাবনা থাকবে। আপনার কর্মজীবন এবং ব্যবসায় কোনো কারণে বাধা এবং ঝামেলা হতে পারে, তবে আপনার ভাগ্য সহায় থাকবে এবং নতুন সুযোগও পেতে পারেন। একটি নতুন পরিকল্পনা বা নতুন কাজের সম্ভাবনাও রয়েছে এবং আপনি প্রতিটি বিষয়ে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। তুলা রাশি, লেব্রা। তুলা রাশির জাতকদের জন্য কুম্ভ রাশিতে শুক্র ও শনির মিলন শুভ ও ফলদায়ক হবে। জমি, বাড়ি, যানবাহন সংক্রান্ত কাজ হবে এবং এই ক্ষেত্রে আপনি প্রচুর লাভও পাবেন। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে এবং হৃদয়ে আনন্দ ও মানসিক শান্তি থাকবে। বর্তমান সময়কে ধৈর্য ধরে নিন। যারা সরকারি চাকরি বা ব্যবসায় জড়িত তারা এই সময়ে বিশেষ কোনো সুবিধা পাবেন না, তবে আপনার কর্মজীবন কোনো সমস্যা ছাড়াই সুষ্ঠুভাবে চলবে। এই সময়ের মধ্যে যদি বকেয়া অর্থ উদ্ধার করা হয় তবে তা পাওয়া যেতে পারে এবং আপনি লাভের সঙ্গে অগ্রগতিও পাবেন। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। কাজের ক্ষেত্রে শুক্র এবং শনির সংযোগ শুভ হবে, তবে স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ আপনার কাজে বাধা দিতে পারে। আর্থিক সুবিধা পাবেন।
কাজের সূত্রে বিদেশ যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যে কাজটি আপনি অনেক দিন ধরে সম্পন্ন করার চেষ্টা করছেন তা এই সময় সম্পন্ন হতে দেখা যাবে। যারা বিয়ের জন্য উপযুক্ত সঙ্গী খুঁজছেন তাদের খোঁজও পূরণ হতে পারে। বিশ্বাসঘাতকতার সম্ভাবনা রয়েছে বলে এ সময় কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। ব্যবসায় অংশীদার থাকলে তার সঙ্গে মতভেদ বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের জন্য শুক্রশনি গ্রহ কোনো আশীর্বাদের চেয়ে কম নয়। দুই গ্রহের জুতি এই রাশির জাতকদের জন্য শুভ দিন শুরুর ইঙ্গিত দেয়। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সংযোগ লাভ এবং আয়ের। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিতে পদোন্নতি এবং আর্থিক অবস্থার পরিবর্তন হবে। ব্যবসায়ীরা ভালো লাভবান হবেন। নতুন ব্যবসার দিকে কাজ করা ব্যক্তিদের জন্য খুব শুভ হবে।